হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আপনাদের সবাইকে four sandhya chakraborty official চ্যানেলে স্বাগত। রোজকারের মতো আজকেও চলে আসলাম আমি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। গরমকাল তো চলে আসলো, আর গরমকাল হলে আমাদের সবার ঠান্ডা ঠান্ডা শরবত হলে আর কিছুই লাগে না। চলুন আজকে আমি একটি ঠান্ডা ঠান্ডা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই ড্রিঙ্কটি বানানোর জন্য খুব বেশি জিনিসের প্রয়োজন নেই, একটি seven up, একটি হজমোলা আর চিনি। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা বরফ দিতে পারেন। প্রথমে এখানে হজমোলাটা গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি একটি দায়ের সাহায্যে হজমোলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে আমি দুটো কাচের গ্লাস নিয়ে এর মধ্যে আমি অর্ধেক করে হজমোলা দিয়ে দেবো। আপনারা চাইলে গোটা গোটা প্যাকেটের হজমোলাও দিতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা চাইলে এখানে স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন। চিনি দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আপনারা চাইলে এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা বরফ। গরমকালে বরফ হলে তার কিছুই লাগে না। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো seven up. সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস, আপনারা চাইলে এখানে seven up, Sprite, Coca Cola যা খুশি আপনারা দিতে পারেন। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে seven up দেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একসাথে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা হজমোলা সেভেন আপের শরবত। বন্ধুরা, আপনাদের রেসিপিটি কেমন লেগেছে? রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে পাশে থাকবেন।